বন্ধুরা, কম্পাস সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ডাক্তার জানিয়ে দেয় কি থেকে ঋতুজার এই অসুবিধা হয়েছে, যে ঋতুজার দারচিনিতে অ্যালার্জি ছিল, সেটা পরিষ্কার জানিয়ে দেয় ডাক্তার। তখন কম্পাসের আর বুঝতে অসুবিধা হয় না যে মুক্তিমাসির কাজ। এরপর সরাসরি তখন বিহানের দাদা বৌদি বলতে থাকে, তাহলে আমরা কেন সরাসরি চার্জ করছি না মুক্তিমাসিকে? তখন কম্পাস বলে, না, ওনার একটু ট্রিটমেন্ট দরকার। এরপরে দেখা যায় অখিলেশ হাঁকাহাঁকি করতে থাকে, বলে মুক্তিকে দেখেছো কেউ? তখন বিহানের কাকা বলে, না দেখিনি, ও তো ঘরে থাকাই কথা। এরপর বাবুলালকে ডাকে, বাবুলালও বলে না তো। তখন ঋতুজা আস্তে আস্তে আসে টলতে টলতে। তখন সবাই বলে যে কেন আসলো। এরপরে ঋতুজা এসে বসে আর বলে, শুধু কি মুক্তিই নেই এ বাড়িতে? অখিলেশ চৌধুরী কম্পাসের খোঁজ তো করছো না, কম্পাসও তো নেই এ বাড়িতে। তখন সবাই ভাবে, তাই তো, কম্পাসকেও তো দেখছি না। ওদিকে দেখা যায় মুক্তিমাসিকে নিয়ে গিয়ে কম্পাস একটা ঘরে আটকে রাখে আর হাত পাও বেঁধে রেখে দেয়। তারপর একটা কাঁচ দিয়ে ঘেরা, তার ওপর থেকে কিছু ঢালতে থাকে। মুক্তি তো প্রচণ্ড ভয় পেতে থাকে। এরপরে কম্পাস আরও ভয় দেখায়, বলে ছোট ছোট পোকামাকড়গুলো কিন্তু তোমার গায়ে ছেড়ে দেবো, এরপর সারা রাত তোমার গায়ের ওপর ঘুরে বেড়াবে। মুক্তি তখন আরও ভয় পেতে থাকে আর চেঁচাতে থাকে, বলে কম্পাস ছেড়ে দাও আমাকে। এরপরে তখন কম্পাস বলে, তুমি কি করেছো সেটা কি আমি জানি নে মায়ের সাথে? কেন করলে এটা? প্রথমে মুক্তিমাসি স্বীকার করতে চায় না। তখন কম্পাস বলে, আমার কাছে কিন্তু যথেষ্ট প্রমাণ আছে, তোমার ঘর থেকে আমি গরম মশলার প্যাকেট পেয়েছি। তখন মুক্তিমাসি আরও অবাক হয়ে যায়। এরপরে কম্পাস দেখে না, এতে হবে না। এরপরে কম্পাস বলে, আমার কাছে যা প্রমাণ আছে, এরপরে আমি বাড়ি গিয়ে পুলিশকে ধরিয়ে দেবো তোমাকে, আর পুলিশও তোমাকে তুলে নিয়ে যাবে, কেউ তোমাকে আর বাঁচাতে পারবে না জেল হওয়া থেকে। তখন মুক্তি এবার সত্যি ভয় পায়। তখন কম্পাসের কাছে ক্ষমা চায়। তখন কম্পাস বলে, না, আমার সাথে গিয়ে বাড়িতে সবার সামনে সবটা স্বীকার করতে হবে, তাহলে আমি পুলিশ ডাকবো না। এরপর কথা মতন দেখা যায় মুক্তিকে ধরে নিয়ে আসে কম্পাস। তখন মুক্তি বলে, ঋতু, আমি ভুল করে তোর জলের মধ্যে। তখন কম্পাস বলে, আবার ভুল করে? সত্যিটা স্বীকার করো, না হলে কিন্তু পুলিশ। তখন মুক্তি বলে, না না না, আমি বলছি। তখন মুক্তি নিজের মুখে সবটা স্বীকার করে। এরপরে হাতে নাতে ধরাও পড়ে যায়। এরপরে দেখা যায় যে সবাই মিলে যখন বলে মুক্তিকে বাড়ি থেকে বার করে দিতে, বিহান বলে এ বাড়িতে আর জায়গা নেই কোনো। বন্ধুরা, এই ছিল আজকের মতন ডিটেলস। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।